গেল বছর আচমকাই আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিয়েছিলেন তামিম ইকবাল। এরপর আবারও আন্তর্জাতিক ক্রিকেটে ফিরেছিলেন এই খান সাহেব। কিন্তু তারপর আর জাতীয় দলের হয়ে সেভাবে খেলা হয়নি তামিমের। যেখানে কাগজে কলমে অবসর না নিলেও জাতীয় দল থেকে খানিকটা দূরেই আছেন টাইগারদের সাবেক এই অধিনায়ক। তাই তো আন্তর্জাতিক ক্রিকেটে তামিম আবারও ফিরবেন কিনা তা নিয়ে আসন্ন চ্যাম্পিয়ন ট্রফি ঘিরে রয়েছে বেশ গুঞ্জন। এরই মাঝে ভাইরাল এক ভিডিওতে পাকিস্তানি সাবেক ক্রিকেটার শহীদ আফ্রিদিকে তামিম বলেছিলেন জাতীয় দলের হয়ে তার অধ্যায় শেষ। আর এসব নিয়েই বাংলাদেশি ক্রিকেট ভক্ত ও সমর্থকদের মাঝে দেখা দিয়েছে বিরল প্রশ্ন, যেখানে চলতি মাসের 12 তারিখের মধ্যে চ্যাম্পিয়ন ট্রফির 15 সদস্যের প্রাথমিক দল আইসিসির কাছে জমা দেবেন বাংলাদেশি নির্বাচকরা। সেখানে তামিম ইকবালকে দেখা যাবে কিনা তা নিয়ে রয়েছে বড় প্রশ্ন। আর সেজন্যই তামিম ইকবালের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে বুধবার সকালে ঢাকা থেকে সিলেট এসেছেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। এরপর সিলেটের পাঁচ তারকা একটি হোটেলে তামিমের সঙ্গে আলোচনায় বসেছেন বাংলাদেশি নির্বাচকরা, যেখানে সিলেটে আগে থেকেই ছিলেন আরেক নির্বাচক হান্নান সরকার। তাই এখন এটাই দেখার বিষয় যে তামিম ইকবাল কি আবারও আন্তর্জাতিক ক্রিকেটে দেখা যাবে কিনা, এমনকি আসন্ন চ্যাম্পিয়ন ট্রফিতে বাংলাদেশের জার্সি গায়ে জড়াবেন কিনা টাইগারদের এই খান সাহেব। উল্লেখ্য যে 2023 সালের জুলাইয়ে আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় বলা তামিম ইকবালকে দলে ফেরাতে সব ধরনের পরিকল্পনাই চলছে। তাই তো তামিমের দলে ফেরার চূড়ান্ত সিদ্ধান্ত হয়তো আসতে পারে খুব শীঘ্রই। এছাড়া সাকিব আল হাসানকেও দলে চান প্রধান নির্বাচক আশরাফ হোসেন লিপুর নেতৃত্বাধীন নির্বাচক কমিটি। তাই তো এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে বিসিবির কাছে করণীয় জানতে চেয়েছে নির্বাচকরা।